তখন আমি খুব ইন্টারেস্টেড হই এবং ভোর সাড়ে আটটা পর্যন্ত ওনাকে আর ঘুমোতে দিইনি, আমি গল্পটা শুনি। আসলে আর্টিস্ট ফ্যাক্ট না, প্রথম ফ্যাক্ট হচ্ছে গল্প। মানুষ যদি গল্প পছন্দ করে এবং আর্টিস্ট যদি খুব ভালো অভিনয় করে, সেই ছবি কেন দেখবে না? এই ট্রাইব্যুনাল খুব অদ্ভুতভাবে জন্ম ছিল। চিটংয়ে আমার একজন লয়ার আছেন, নাম আরিফ ভাই। তো আমি চিটাগং গিয়েছিলাম, সেটা খুব বিপদে পড়ে গিয়েছিলাম, একটু কোর্টের বারান্দায় দৌড়াদৌড়ি করতে হয়েছিল আমার এক বিপদে পড়ে। তো ওই উনি ছিলেন আমার লয়ার, উনি আমাকে জেলে যেতে দেননি, উনি আমাকে জামিনে বের করেছিলেন এবং আমি একটি রাত ওনার বাসায় ছিলাম। আমার মনে আছে আমি সন্ধ্যায় ওনার বাসায় গিয়েছি এবং ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আরিফ ভাই, আপনার জীবনের শ্রেষ্ঠ কেস কি? তখন উনি আমাকে বললেন যে এরকম একটা হত্যা মামলা, যে একটা মেয়েকে তার হাজবেন্ড কেরোসিন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, তার ছাব্বিশ জন সাক্ষী ছিল, একজন I witness ছিল এবং মেয়েটি মৃত্যুকালীন জবানবন্দিও দিয়ে গেছে কি ভিডিও ক্যামেরার সামনে। হ্যাঁ বললি কি? আমি যতটুকু বলি শোনো, এটুকু বলতেই হবে। তো মৃত্যুকালীন জবানবন্দিও দিয়ে গেছে। কিন্তু আরিফ ভাই ছিল আসামির পক্ষের লয়ার, যার কোনো বাঁচার চান্সই ছিল না, ফাঁসি হবে একদম নির্ঘাত। সেই ছেলেটিকে আরিফ ভাই বাঁচিয়ে নিয়ে আসছে। তখন আমি খুব ইন্টারেস্টেড হই এবং ভোর সাড়ে আটটা পর্যন্ত ওনাকে আর ঘুমোতে দিইনি, আমি গল্পটা শুনি। গল্পটা শুনে আমি এরপর ওনাকে বারংবার ফোন দিয়েছি যে এটা কেমন, ওটা কেমন, ওটা কেমন। উনি বিরক্ত হতেন খুব। উনি একসময় মাঝে মধ্যে ফোন ধরে বলতেন, রায়হান ভাই যদি আইন জিজ্ঞেস করেন তাহলে মাইন্ড করবো। তখন আমি ফোনটা রেখে দিতাম। তখন তো আমি নাটক করি দুই হাজার সতেরোতে। তো ঢাকায় এসে আমি একটা নাটকের শুটিং করছি, মোশাররফ ছিল। তো মোশাররফকে বললাম, মোশাররফ একটা দুর্দান্ত গল্প আছে, চলো একটা টিভি সিরিয়াল বানাই। হ্যাঁ হ্যাঁ তো মোশাররফ বললো, আচ্ছা শোনাও গল্প। তো মোশাররফ শুনে তাকাইয়েছিল আমার দিকে, তাকাইয়া একটা তাকাই একটা খুব বাজে স্ল্যাং গালি দিয়েছিল, যেটা এখানে বলা ঠিক হবে না। তো গালিটা দিয়ে বলেছিল, এটা কি নাটকের গল্প, এটা রেখে দাও, এটা সিনেমা করো। তারপরেও দুই হাজার পঁচিশ পর্যন্ত কেটে যায়, সিনেমা করা হয় না। উৎসব দেখার পর মনে হয়েছে আমি সিনেমা করবো, এবং সেটা হচ্ছে ট্রাইব্যুনাল। এই আমি উৎসাহী হয়ে আর কি ট্রাইব্যুনাল করার জন্য লিখতে শুরু করি এবং লেখার সময় আরিফ ভাইকে আবার অনেক ডিস্টার্ব করেছি। ট্রাইব্যুনাল হচ্ছে ফুল ফর্ম কোর্টের স্টোরি, মানে হচ্ছে আপনারা যখন ছবিটা দেখবেন আপনার একটা কোর্টের মধ্যে বসবাস করবেন, প্রতিটি dialogue according the terms of court, আইনের কোনো ফাঁকফোকর নেই, কেউ চ্যালেঞ্জ করতে পারবেন না যে এটা শুধু স্ক্রিপ্ট লেখার জন্য করা হয়েছে। It's completely court ল্যাঙ্গুয়েজে এবং বাংলাদেশের আইনের মধ্যে থেকে। ট্রাইব্যুনাল কেন করলাম, অন্য গল্প তো করা যেত। সেটার প্রধান কারণ হচ্ছে আমি দুটো জিনিস বিশ্বাস করি। প্রথম বিশ্বাস করি গঞ্জালেস ইনারিতুর একটা কথা, যে সেটা হচ্ছে to make a film is so easy, to make a good film is a war, and make a very good film is a miracle.
আরেকটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে ভালো সিনেমা আসলে কি। আমি মনে করি ভালো সিনেমা মানে হচ্ছে বেশি মানুষের দেখা সিনেমা, আমি এটা বিশ্বাস করি। এখন আমি বেশি মানুষকে দেখানোর জন্য আমি একটি ভালো সিনেমা বানাচ্ছি। আমি যতটুকু পারি সেটা হচ্ছে আমি একটা ভালো গল্প, একটা ভালো মেকিং, যারা ভালো অভিনয় করে এরকম কাউকে কাস্ট করতে পারি। আমি কিন্তু খুব ভালো সিনেমা করতে চাই, যেটা হচ্ছে মিরাকেল। সেই মিরাকেলটা কিন্তু ঘটিয়ে দেবেন আপনারা। এটা আপনাদের পক্ষেই সম্ভব মিরাকেল ঘটিয়ে দেওয়া। আপনারা যদি চান ট্রাইব্যুনাল কোটি কোটি দর্শক দেখবে, যদি আপনারা মন থেকে চান, এটা আমি বিশ্বাস করি। কারণ আপনারা মানুষের, দর্শকের সবচেয়ে কাছের, আমাদেরও কাছের। আপনারা আমাদের ট্রাইব্যুনালকে, আমাদেরকে একদম মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন, এটাই আমার অনুরোধ। আমি আপনাদের কাছে একটা কমিটমেন্ট করছি যে আপনারা তো অবশ্যই প্রিমিয়ার শো দেখবেন। আপনারা যদি কেউ হতাশ হন তাহলে এটা নিয়ে এক লাইনও লেখার দরকার নেই। আর যদি আপনারা স্যাটিসফাইড হন এবং আপনারা যদি তালি দেন তাহলে আপনারা লিখতে বাধ্য, এটা আমার দাবি।